টিয়া পাখি, যাকে আমরা ইংরেজিতে প্যারট বলে জানি, প্রকৃতির রঙিন এক বিস্ময়। তাদের বৈচিত্র্যময় রং, মজার স্বভাব এবং চমৎকার বুদ্ধিমত্তা পৃথিবীর লাখো মানুষের মন জয় করে নিয়েছে। এই পাখিগুলোর আদি বাসস্থান মূলত গ্রীষ্মপ্রধান অঞ্চলগুলোতে। দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং এশিয়ার কিছু অঞ্চলে তাদের বেশি পাওয়া যায়। পৃথিবীতে প্রায় চারশো প্রজাতির টিয়া পাখি রয়েছে। প্রতিটি প্রজাতি তাদের রং, আকৃতি এবং স্বভাবের দিক থেকে একে অপরের চেয়ে পুরোপুরি আলাদা। সবচেয়ে বড় টিয়া পাখির নাম হচ্ছে ম্যাকাও এবং সবচেয়ে ছোট টিয়া পাখির নাম হচ্ছে বডিগার্ড। প্রতিটি প্রজাতি তাদের নিজস্ব সৌন্দর্য এবং বৈশিষ্ট্য নিয়েই অনন্য। টিয়া পাখি সাধারণত উজ্জ্বল রঙের পালকের জন্য বিখ্যাত। বেশিরভাগ টিয়া পাখি সবুজ রঙের হলেও লাল, নীল, সাদা এবং বেগুনি রঙের টিয়া পাখিকেও দেখা যায়। কিছু প্রজাতির টিয়া পাখি একাধিক রঙের মিশ্রণে এতটাই আকর্ষণীয় যে তাদের দেখলেই মন ভরে যায়। যেমন ম্যাকাও টিয়া পাখি লাল, হলুদ এবং নীল রঙের মিশ্রণে একটি চলমান রংধনুর মতো। অন্যদিকে বডিগার্ড নামের ছোট টিয়া পাখিগুলোর রং সবুজ ও হলুদের মিশ্রণ, যা শিশুদের কাছে খুবই প্রিয়। টিয়া পাখিদের রং শুধু তাদের সৌন্দর্য বাড়ায় না, বরং গাছপালার মধ্যে তাদের লুকিয়ে থাকার সুযোগ দেয়, যা শিকারীদের হাত থেকে তাদের বাঁচাতে সাহায্য করে। টিয়া পাখি তাদের অসাধারণ বুদ্ধিমত্তার জন্য বিশেষভাবে পরিচিত। তাদের শেখার ক্ষমতা এবং মানুষের সঙ্গে যোগাযোগের দক্ষতা অন্যান্য পাখিদের তুলনায় অনেক অনেক বেশি। টিয়া পাখি মানুষের কথা নকল করতে পারে। তাদের বিশেষ ধরনের ষড়যন্ত্রের কারণে তারা বিভিন্ন শব্দ এবং ভাষার টোন সঠিকভাবে নকল করতে সক্ষম। কিছু টিয়া পাখি এমন তারা সালামের উত্তর দিতে পারে, যেমন আসসালামু আলাইকুম বা কেমন আছেন। এমনকি তারা গান গাওয়ার মতো কঠিন কাজ করতে পারে। যেসব টিয়া পাখি মানুষের সাথে বেশি সময় কাটায় তারা সাধারণত বেশি বুদ্ধিমান হয়ে থাকে। টিয়া পাখির প্রধান খাবার হলো বীজ, ফল, বাদাম, ফুলের মধু এবং মাঝে মাঝে শাকসবজি। তাদের শক্তিশালী ঠোঁট তাদের খাবার খেতে বিশেষভাবে সাহায্য করে। টিয়া পাখির খাবার খাওয়ার সময় পা দিয়ে তারা ধরে রাখে, যেন মানুষের মতো। এটি শুধু তাদের শারীরিক দক্ষতারই উদাহরণ নয়, বরং তাদের বুদ্ধিমত্তারও প্রমাণ। তাদের খাবারের অভ্যাস প্রকৃতির জন্য গুরুত্বপূর্ণ। তারা যখন ফল খায় তখন বীজ ফেলে দেয়, যা নতুন গাছ জন্মানোর প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। টিয়া পাখির জীবনকাল প্রকৃতি এবং প্রজাতির উপর নির্ভর করে, তবে সাধারণত তারা বিশ থেকে তিরিশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। কিছু প্রজাতি যেমন ম্যাকাও পাখি পঞ্চাশ বছর বা তার বেশি বেঁচে থাকতে পারে যদি তারা সঠিক যত্ন পায়। টিয়া পাখি অত্যন্ত সামাজিক প্রাণী এবং তাদের জীবন দলগত সম্পর্ক গুরুত্বপূর্ণ। তারা একে অপরের সাথে সংলাপ তৈরি করতে পারে এবং বিপদ থেকে নিজেদের রক্ষা করতে দলবদ্ধভাবে কাজ করে। কিছু প্রজাতি একসঙ্গে রাতে গাছে ঘুমায়, যা তাদের সুরক্ষা প্রদান করে। টিয়া পাখি অনেক সময় মানুষের সাথে সংযুক্ত হতে পছন্দ করে। তারা তাদের মালিকদের সঙ্গে উপভোগ করে এবং বিভিন্ন ধরনের শব্দ, আচরণ বা কলির মাধ্যমে নিজেদের অনুভূতি প্রকাশ করতে পারে। তোমরা জেনে খুশি হবে যে কিছু কিছু টিয়া পাখি তাদের মালিকের নাম ধরেও ডাকতে পারে এবং অন্যদের মধ্যে পার্থক্য বুঝতে সক্ষম হয়। টিয়া পাখির কিছু প্রজাতি বিশেষভাবে গান গাইতে ভালোবাসে। বিশেষ করে বড় প্রজাতির টিয়া পাখিরা যেমন ম্যাকাও তাদের গানের সুর এবং রিদমে কিছু সৃজনশীলতা প্রদর্শন করে। তাদের গান শুধুমাত্র একটা আওয়াজ নয়, বরং একটি চমৎকার সঙ্গীত হতে পারে, যা মানুষের মন জয় করে।
টিয়া পাখির সাধারণ আচরণে কিছু চমকপ্রদ বিষয় রয়েছে, যেমন তারা নিজের পাখনা ঝাঁকিয়ে বা পা দিয়ে কিছু করতে গিয়ে আনন্দ প্রকাশ করে। তারা নিজেদের পাখনা চটকাতে, ঠোঁট দিয়ে কিছু খোঁচাতে বা শরীরকে দুলিয়ে আনন্দ প্রকাশ করতে পারে। টিয়া পাখি একে অপরের সঙ্গে যোগাযোগ করতে বিভিন্ন শব্দ ব্যবহার করে। তারা খেলা, বিপদ বা আগমন সম্পর্কে সতর্কতা প্রকাশ করতে শব্দ ব্যবহার করে থাকে। কিছু প্রজাতির টিয়া পাখি এমনকি সামাজিক নেটওয়ার্ক তৈরি করে, যার মাধ্যমে তাদের প্রিয় ব্যক্তি বা জায়গা অন্যান্য পাখি থাকে। টিয়া পাখির প্রজনন প্রক্রিয়া খুবই আকর্ষণীয়। মেটিং সিজনে পুরুষ পাখি তাদের বাসা সাজানোর কাজ করে এবং কখনো কখনো তাদের প্রিয় পাত্র বা পাত্রীর প্রতি মনোযোগ আকর্ষণের জন্য বিভিন্ন মনোহারী শব্দ বা নাচ প্রদর্শন করে। মা পাখি সাধারণত দুই থেকে আটটি ডিম দেয় এবং মা ডিম দিয়ে বাচ্চাদের জন্ম দেয়। তারপর বাবা মা মিলে তাদের বাচ্চাদের বড় করে তোলে। টিয়া পাখিদের অনেক প্রজাতির মানুষের সঙ্গে খুবই ভালো সম্পর্ক তৈরি করে এবং তাদের প্রতি বিশেষভাবে যত্নশীল হতে পারে। পৃথিবী জুড়ে তাদের একটি জনপ্রিয় পোষ্য হিসেবে গ্রহণ করা হয়। তবে টিয়া পাখিকে পোষ্য হিসেবে পালন করার জন্য তার সঠিক যত্ন এবং সুস্থ পরিবেশ নিশ্চিত করা প্রয়োজন। টিয়া পাখি খুবই খেলাপ্রিয় পাখি। তারা নানা রকম মজার মজার খেলায় ব্যস্ত থাকতে ভালোবাসে। তারা দড়িতে ঝুলে দোল খায়, বল নিয়ে খেলে আর কখনো কখনো ছোট ছোট ধাঁধা সমাধান করার চেষ্টা করে। কিছু টিয়া পাখি বিভিন্ন রঙের খেলনা চিনতে পারে এবং সেই রং দিয়ে নানা রকম জিনিস সাজাতে পারে। এ কারণে টিয়া পাখিকে এক একজন শিল্পী পাখি বলে ডাকে। টিয়া পাখির এই মজার মজার খেলা শিশুদের খুবই আনন্দ দিয়ে থাকে। টিয়া পাখিরা বাসা বানানোর পদ্ধতিও তাদের মধ্যে আকর্ষণীয়। তারা সাধারণত গাছের ফাঁকা জায়গায় বা ডালের ভেতরে বসে বানায়। কিছু টিয়া পাখি পাহাড়ের গর্তে বা এমনকি পুরনো কাঠের মধ্যে বাসা তৈরি করে। মা টিয়া পাখি ডিম পাড়ে আর বাবা মা মিলে সেই ডিম তা দিয়ে বাচ্চাদের জন্ম দেয়। টিয়া পাখির বাচ্চাগুলো প্রথমে পুরোপুরি পালকবিহীন এবং খুবই নরম থাকে। তারা ধীরে ধীরে বড় হয় এবং উড়তে শেখে। মা বাবার অক্লান্ত ভালোবাসা আর যত্নের কারণে বাচ্চাগুলো শক্তিশালী ও বুদ্ধিমান হয়ে ওঠে। টিয়া পাখি দল বেঁধে থাকতে খুবই পছন্দ করে। তাদের একা থাকাই একদমই পছন্দ নয়। একটি দলের মধ্যে তারা একসঙ্গে খায়, ঘুরে বেড়ায় এবং একে অপরের সাথে যোগাযোগ করে। তাদের দলবদ্ধ জীবন তাদের সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তারা একে অপরকে বিপদের সময় সতর্ক করে এবং প্রয়োজনে একসঙ্গে প্রতিরোধ গড়ে তোলে। টিয়া পাখি শুধু মজার এবং সুন্দর পাখি নয়, তারা আমাদের প্রকৃতির জন্য খুবই উপকারী। তারা গাছের ফল খেয়ে বীজ ছড়িয়ে দেয়, যা নতুন গাছ জন্মাতে সাহায্য করে। পাশাপাশি তারা ফুলের রেণু এক জায়গায় থেকে অন্য জায়গায় নিয়ে গিয়ে পরাগায়নের মাধ্যমে গাছের ফলন বাড়ায়। বনভূমি ধ্বংস এবং শিকারের কারণে আজ অনেক টিয়া পাখি বিপন্ন। কিছু প্রজাতি ইতিমধ্যে বিলুপ্ত হয়ে গেছে। আমাদের দায়িত্ব হলো তাদের প্রাকৃতিক বাসস্থান রক্ষা করা এবং তাদের বেঁচে থাকার জন্য পরিবেশকে নিরাপদ রাখা। টিয়া পাখি প্রকৃতির আশ্চর্য সৃষ্টি। তারা আমাদের আনন্দ দেয় এবং প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। আমরা যদি তাদের রক্ষা করি তাহলে তারা আমাদের পৃথিবীকে আরো সুন্দর করে তুলবে। মনে রাখো, তারা মুক্ত আকাশে উড়তে ভালোবাসে।
তাদের স্বাধীনতাই তাদের সবচেয়ে বড় সুখ। আমরা কখনোই তাদের ক্ষতি করব না, বরং তাদের ভালোবাসবো এবং তাদের প্রতি যত্নবান হব। টিয়া পাখি আমাদের প্রকৃতির এক অমূল্য সম্পদ। তাদের রঙিন জীবন থেকে আমরা শিখতে পারি প্রকৃতিকে ভালোবাসতে এবং সবার প্রতি যত্নবান হতে। টিয়া পাখি শুধু শারীরিক দিক দিয়ে নয়, মানসিক দিক দিয়েও তারা খুবই স্পর্শকাতর। তারা নিজের মালিক বা বন্ধুর প্রতি গভীর অনুভূতি গড়ে তোলে। যখন তারা একা থাকে বা তাদের প্রিয়জন দূরে চলে যায়, তখন তারা এক ধরনের বিষণ্ণতা বা দুঃখ অনুভব করতে পারে। এই দুঃখ প্রকাশ করতে তারা কিছু সময় চুপ হয়ে থাকতে পারে বা বিরক্তি প্রকাশ করতে পারে। এর কারণে টিয়া পাখির ভালোবাসা এবং বন্ধুত্বের অনুভূতি খুবই শক্তিশালী। এ থেকে আমরা বুঝতে পারি, যখন মালিক টিয়া পাখিকে ছেড়ে অন্য কোথাও চলে যায়, সেই টিয়া পাখিটি তার জন্য অনেক কষ্ট পায়। প্রকৃতিতে টিয়া পাখি সাধারণত গাছের উপর বসে থাকে এবং খাদ্য অনুসন্ধানের জন্য গাছের শাখা প্রশাখা দিয়ে উড়িয়ে বেড়ায়। গাছপালা, ফুল ও ফলের সাথে তাদের সম্পর্ক প্রকৃতির পরিপূরক। টিয়া পাখি প্রাকৃতিক পরিবেশে শুধুমাত্র ফল, বীজ বা ফুলের মধু খায় না, তারা পোকামাকড়ও খেয়ে থাকে। বিশেষ করে কিছু প্রজাতি নেকড় পাখি পোকামাকড় খেতে পারে, যা তাদের খাদ্যাভ্যাসের মধ্যে বৈচিত্র্য আনে। এদের শক্তিশালী ঠোঁট তাদের জন্য খাদ্য সংগ্রহ করতে এবং শিকারী প্রাণী থেকে রক্ষা পেতে সাহায্য করে। প্রাকৃতিক অবস্থায় টিয়া পাখির জন্য বড় ধরনের শিকারী প্রাণী রয়েছে, যেমন কিছু বড় মাকড়সা, অজগর সাপ এবং বিভিন্ন পাখি শিকারী। তবে তাদের উজ্জ্বল রং এবং দ্রুত উড়ানোর দক্ষতা তাদের এই শিকারীদের হাত থেকে বাঁচাতে সাহায্য করে। পাখিদের এই সামাজিক জীবনের অংশ হিসেবে তারা একে অপরকে সতর্ক করতে শব্দ ব্যবহার করে এবং শিকারীদের বিরুদ্ধে একত্রিত হয়ে প্রতিরোধ গড়ে তোলে। এ থেকে আমরা বুঝতে পারি টিয়া পাখি কতটা চালাক এবং চতুর।